বন্ধুরা, জীবন আপনার, আর তাকে সুখী সুন্দর করে তোলার দায়িত্বটা আপনাকেই নিতে হবে। তো বন্ধুরা, আজকের আমাদের এই চ্যানেলে আমি আলোচনা করব যে মহিলাদের গুপ্ত ও জটিল রোগ নিয়ে বন্ধুরা। ইয়েস বন্ধুরা, বিশেষ করে যারা গাইনো প্রবলেমে ভোগেন তারা অনেকেই আমাকে ফোন করেন যে স্যার গাইনো প্রবলেম নিয়ে একটা ভিডিও রাখুন। তো আজকের আমি আলোচনা করব বিভিন্ন গুপ্ত ও জটিল গাইনো রোগ, যেগুলো বিভিন্ন দিন বা বহু দিন ধরে ডাক্তার দেখিয়ে আপনারা রোগটাকে সারাতে পারছেন না। আপনারা কিভাবে বাড়িতে বসে খুব ছোট্ট প্রয়োগের মাধ্যমে আপনার গাইনের বিভিন্ন ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল রোগকে সলভ করতে পারবেন, যেমন সিস্টের প্রবলেম বা আদার্স আরও গাইনোজনিত যে কোনো প্রবলেম আপনারা খুব সহজেই বাড়িতে বসে সলভ করতে পারবেন বন্ধুরা। তো গাইনো প্রবলেম কিভাবে সলভ করবেন সেটা জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি। যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য আমি Palash Bar, রেইকি ও শক্তিশালী energy healing teacher, reiki, energy healing, energy science, angel therapy, spirituality, motivation, mind programming, mind power, এক কথায় দেশ বিদেশের বিভিন্ন গুপ্ত ও শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে শিখিয়ে থাকি। তাই যারা প্রথম চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং সেই ভিডিও দেখে আপনি উপকৃত হবেন বন্ধুরা। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে গাইনো প্রবলেমে ভুগছেন, প্রথমে আমাদের জেনে নিতে হবে যে গাইনো প্রবলেম কোন চক্রের সাথে রিলেটেড বন্ধুরা। ইয়েস বন্ধুরা, আপনার যখনই কোনো গাইনো প্রবলেম হবে তখনই আপনাকে জানতে হবে যে আপনার স্বাধিষ্ঠান চক্র কিন্তু ডাউন হতে চলেছে বন্ধুরা। ইয়েস বন্ধুরা, আপনার স্বাধিষ্ঠান চক্রকে আপনি যদি পাওয়ারফুল করে নিতে পারেন তো অটোমেটিক্যালি আপনার গাইনো প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে বন্ধুরা, একদম গোড়ায় থেকে নির্মূল হয়ে যাবে বন্ধুরা। তাই যারা দীর্ঘদিন ধরে গাইনো প্রবলেমে ভুগছেন, আজকের ভিডিওতে আমি একদম পারফেক্টলি পার্ট টু পার্ট প্রয়োগ আপনাদেরকে বলবো। এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেকটা প্রয়োগ আপনাদের জীবনে কাজে লাগান এবং দেখবেন খুব সহজেই কিন্তু আপনার প্রবলেমটাকে আপনি গোড়ায় থেকে নির্মূল করতে পারছেন বন্ধুরা। তো ন্যাচারালি আমাদের যে স্বাধিষ্ঠান চক্র আছে তার রং হলো কমলা রং বন্ধুরা। ইয়েস বন্ধুরা, এবং আপনার গাইনো প্রবলেম যখনই সৃষ্টি হয় তখনই আপনাকে জানতে হবে আপনি কিন্তু কোনো না কোনোভাবে আপনি আপনার স্বাধিষ্ঠান চক্রের বিরোধিতা করেন, অর্থাৎ আপনি অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা করেন, টেনশন করেন, আপনি আপনার অতীত সম্পর্কে চিন্তা করেন বা আপনার ভবিষ্যতের ইনসিকিউরিটি নিয়ে চিন্তা করেন বন্ধুরা। তো যখনই আপনার এই টাইপের কোনো প্রবলেম হবে প্রথমেই আপনাকে কিন্তু এই চিন্তাধারা করা থেকে বিরত থাকতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, চিন্তাধারা থেকে বিরত থাকার জন্য আপনাকে প্রথমত নিজে থেকে সচেতন হতে হবে এবং এরপরে আমি আপনাকে একটা যে প্রয়োগ বলছি, এই প্রয়োগটা প্রতিদিন আপনাকে সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রেবেলা নিয়ম করে কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট আপনাকে এই প্রয়োগটা চালিয়ে যেতে হবে বন্ধুরা। ইয়েস বন্ধুরা, তো এই প্রয়োগটা আপনি যদি চালিয়ে যেতে পারেন নিয়মিত, দেখবেন মাত্র এক থেকে দেড় মাস বা তিন মাসের ভেতরে আপনার প্রবলেমটা অটোমেটিক্যালি সলভ হতে শুরু করেছে। আপনি যখন এই প্রয়োগ পদ্ধতিটা শুরু করবেন তখন আপনি একটা আলট্রাসোনোগ্রাফি করে রাখুন। এই প্রয়োগ পদ্ধতিটা চালানোকালীন আপনি এক মাস বা দেড় মাস পরে আবার একটা আলট্রাসোনোগ্রাফি করুন বন্ধুরা। বন্ধুরা, আলট্রাসোনোগ্রাফিতে আপনি ডেফিনেটলি আপনার রোগের পরিবর্তন অনুভব করতে পারবেন, আর এই পরিবর্তন দেখে আপনি ভেতর থেকে খুশি হয়ে যাবেন। বন্ধুরা, আসুন আমরা প্রয়োগটা এবার কিভাবে করব সেটা শিখে নিই। তো বন্ধুরা, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনাকে একটি শান্ত জায়গা বেছে নিতে হবে বন্ধুরা। তো শান্ত জায়গা হতে পারে খুব নীরব একটি ঘর, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না এবং যেখানে উপযুক্ত হাওয়া বাতাস চলাচল করে, সেই রকম একটি শান্ত জায়গা বেছে নিন। বা আপনার বাড়ির আশেপাশে যদি ছাদের ওপরে গাছপালা থাকে বা ছাদের ওপরে যদি বাগান চাষ করার কারোর শখ থাকে সেখানেও করতে পারেন, বা খালি ছাদের ওপরেও আপনি এই প্রয়োগটা করতে পারেন। তো প্রয়োগটা করার জন্য আপনাকে জাস্ট মেরুদণ্ড সোজা করে বসতে হবে। যারা এখনই আমার ভিডিও দেখে প্রয়োগ করতে চাইছেন আমার সাথে, তারাও আমার সাথে এখনই করতে পারেন। তো মেরুদণ্ড সোজা করে আপনারা এখনই বসে পড়ুন। বসে পড়ার পরে আপনাকে আপান মুদ্রাটা করতে হবে বন্ধুরা। আপান মুদ্রা কিভাবে করবেন, এই যে বৃদ্ধাঙ্গুলি আছে এই আঙুলের সাথে এই আঙুলটা এবং এই আঙুলটা এইভাবে জাস্ট সব টাচ করে রাখুন, ভালো করে দেখে নিন। এইভাবে এই আঙুল দুটো খোলা থাকবে এই রকম দুটো হাতে করে নিয়ে হাত দুটো আপনি কোলের ওপরে রেখে দিন। দেওয়ার পরে মেরুদণ্ড সোজা করে বসুন। বসে আপনার মনটাকে শান্ত করতে হবে। মনটাকে শান্ত করার জন্য নাক দিয়ে গভীর শ্বাস নেবেন। নাক দিয়ে যখন গভীর শ্বাস নেবেন, মনে মনে কল্পনা করবেন বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে সমস্ত ধরনের পজিটিভ এনার্জি আপনি শ্বাসের সাথে গ্রহণ করছেন এবং মুখ দিয়ে আপনাকে শ্বাসটা ছাড়তে হবে। মুখ দিয়ে যখন শ্বাসটা ছাড়বেন, মনে মনে কল্পনা করবেন আপনার শরীর, মন, আত্মা সমস্ত নেগেটিভ টেনশন, দুশ্চিন্তাকে আপনি শ্বাসের সাথে পরিত্যাগ করছেন। চলুন এখনই আমার সাথে একটা গভীর শ্বাস নিন নাক দিয়ে, মুখ দিয়ে আস্তে করে ছেড়ে দিন, রিল্যাক্স। আর একটা নাক দিয়ে গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে শ্বাসটা ছেড়ে দিন, রিল্যাক্স। নাক দিয়ে আর একটা গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে শ্বাসটা ছেড়ে দিন, রিল্যাক্স। যখনই আপনি তিনবার শ্বাস নিয়ে ছাড়ছেন, দেখবেন আপনার মনটা অনেকটা শান্ত হয়ে গিয়েছে। এইবারে আপনার মনটাকে আরো শান্ত করার জন্য আপনি মনে মনে দশ থেকে এক পর্যন্ত গুনবেন। এইভাবে আপনি মনে মনে নিজেকে বলবেন যে এখন আমি দশ থেকে এক পর্যন্ত গুনবো, এক গুণাতে আমার মনটা একদম শান্ত হয়ে যাবে বলে আপনি এইভাবে কাউন্ট করতে শুরু করুন। দশ, নয়, ধীরে ধীরে আমাদের মনটা আগের থেকে অনেক শান্ত হয়ে যাচ্ছে। আট, সাত, ছয়, আমার মনটা আগের থেকে আরও শান্ত হয়ে যাচ্ছে। পাঁচ, চার, তিন, আগের থেকে গভীর এবং আরও গভীরতর অবস্থায় আমার মনটা পৌঁছে যাচ্ছে। দুই, এক, এখন আমার মনটা একদম শান্ত, গভীর ও আরামদায়ক অবস্থায় পৌঁছে গেছে। এইভাবে নিজেকে ইনস্ট্রাকশন দেওয়ার পরে দেখবেন আপনার মন একদম শান্ত হয়ে গেছে। জাস্ট মনে মনে কল্পনা করুন আপনার ঈশ্বর, আল্লাহ বা গড, আপনি যেই শক্তিকেই বিশ্বাস করেন সেই শুভ শক্তি আপনার মাথার ওপরে হাত রেখে আপনাকে আশীর্বাদ করছেন। আপনি যদি ঈশ্বর, আল্লাহ বা গডকে বিশ্বাস না করেন, জাস্ট মনে করুন যে প্রাকৃতিক শক্তি আপনার মাথার ওপর থেকে একটা কমলা রঙের আলোকজ্যোতি হয়ে প্রবাহিত হয়ে আপনার মাথা, কপাল, গলা, বুক এবং আপনার পেট হয়ে প্রবাহিত হয়ে পেটের থেকে যে আপনার নাভি আছে, নাভি থেকে চার আঙুলির নিচে যে স্বাধিষ্ঠান চক্র আছে ওই জায়গাকে পুরো কমলা আলোয় আলোকিত করে দিয়েছে। কেমন কমলা রঙের আলো আপনি ফিলিং করবেন বা কল্পনা করবেন? সূর্যের মতো তেজালো কমলা রঙের আলোকজ্যোতি, এবং ওই আলোকজ্যোতিটা গিয়ে আপনার স্বাধিষ্ঠান চক্রকে ভাইব্রেট করাচ্ছে, কম্পন করাচ্ছে। অর্থাৎ একটা গাড়ির ইঞ্জিন চললে যেইভাবে গাড়িটা কাঁপতে থাকে সেইভাবে আপনার স্বাধিষ্ঠান চক্রটা কাঁপছে, এটা আপনাকে মনে মনে কল্পনা করতে হবে। এবং আপনার স্বাধিষ্ঠান চক্র থেকে কমলা রঙের আলোকজ্যোতি গিয়ে আপনার যে গাইনো প্রবলেম আছে সেই গাইনো প্রবলেমের জায়গাটাকেও কম্পমান করাচ্ছে, অর্থাৎ কাঁপাচ্ছে, এবং সূর্যের মতো তীব্র তেজালো আলোকজ্যোতি গিয়ে ওই প্রবলেমটাকে ধীরে ধীরে ডিস্ট্রয় করে দিচ্ছে, প্রবলেম এনার্জিকে নষ্ট করে দিচ্ছে এবং আপনার প্রবলেমটা সলভ হতে শুরু করেছে। বন্ধুরা, এইভাবে আপনি কল্পনা করতে থাকুন কমপক্ষে তিন থেকে পাঁচ মিনিট, আপনি বেশিক্ষণ দশ মিনিটও করতে পারেন বন্ধুরা। বেটার রেজাল্ট পাওয়ার জন্য কমপক্ষে প্রতিদিন সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রেবেলা দশ মিনিট করে এই প্রয়োগ পদ্ধতি করুন বন্ধুরা। তো যখন আপনি এটা কল্পনা করছেন যে সূর্যের মতো তেজালো কমলা রঙের আলোকজ্যোতি গিয়ে আপনার গাইনো প্রবলেমের যে জায়গাটায় আপনার প্রবলেম আছে সেই প্রবলেমের জায়গাটাকে ভাইব্রেট করাচ্ছে এবং ওখান থেকে হাজার সূর্যের মতো তেজালো কমলা রঙের আলোকজ্যোতি বেরিয়ে আপনার প্রবলেম এরিয়াটাকে পুরো ঢেকে দিয়েছে, এইভাবে আপনি যখন কল্পনাটা করছেন অটোমেটিক্যালি আপনার সাবকনসিয়াস মাইন্ড থেকে ইনস্ট্রাকশন গিয়ে কিন্তু আপনার প্রবলেমের জায়গাটাকে ট্রিটমেন্ট করতে শুরু করে দেয় বন্ধুরা। ইয়েস বন্ধুরা, তো এইভাবে কিছুক্ষণ করার পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার যে প্রবলেম এরিয়াটাতে ব্যথা ছিল সেই ব্যথাটা কিন্তু কমতে শুরু করেছে বন্ধুরা। খুব মিরাকেল রেজাল্ট হয়। আর এই প্রয়োগটা আপনারা কন্টিনিউয়াসলি এক থেকে দেড় মাস করার পরে আপনি আপনার প্রবলেমটা যখন চেক আপ করাবেন তো ডাক্তার দেখেও অবাক হয়ে যাবে, আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে এত সহজেই আপনার রোগটা কিভাবে আস্তে আস্তে কন্ট্রোল হয়ে যাচ্ছে বন্ধুরা। তো এই ছিল খুব পাওয়ারফুল একটা প্রয়োগ পদ্ধতি বন্ধুরা। এই প্রয়োগ পদ্ধতিটা আপনারা অবশ্যই করুন। যারা গাইনো প্রবলেমে ভুগছেন, সিস্টের প্রবলেমে ভুগছেন বা ইউরিনাল প্রবলেমে ভুগছেন, তারা অবশ্যই এই প্রয়োগটা প্রতিদিন করুন বন্ধুরা। এবং এই প্রয়োগটা করে আপনারা কি রেজাল্ট পেলেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান বন্ধুরা। আর যারা মনে করছেন আরও শক্তিশালীভাবে, আরও পাওয়ারফুলিভাবে আমার থেকে রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং শিখে সম্পূর্ণ আমার গাইডলাইন্সের মধ্য থেকে নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলবেন, নিজের জীবনের সমস্ত দিক থেকে উন্নতি করবেন, নিজের মানিটারি উন্নতি ঘটাবেন, নিজের পারিবারিক উন্নতি ঘটাবেন, শারীরিক উন্নতি ঘটাবেন, সামাজিক উন্নতি ঘটাবেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি ঘটাবেন, বাস্তু প্রবলেম সলভ করবেন, ইভেন সমস্ত দিক থেকে আমার থেকে গাইডলাইন্স নেবেন লাইফ টাইম, তারা আমার সাথে যোগাযোগ করে রেইকি শক্তিশালী এনার্জি হিলিং কোর্সটা করে নিতে পারেন বন্ধুরা। আমি আমার রেইকি শক্তিশালী এনার্জি হিলিং কোর্সে আপনাকে শিখিয়ে থাকি দেশ বিদেশের আটখানা শক্তিশালী টেকনিক বন্ধুরা। আর এই টেকনিকটা শিখতে আপনার সময় লাগে মাত্র একদিন পাঁচ ঘন্টা। ইয়েস বন্ধুরা, মাত্র পাঁচ ঘন্টা টাইমের মধ্যে আপনি শিখে নিতে পারবেন আপনার জীবনের সব থেকে মূল্যবান সম্পদ বন্ধুরা। আর এই সম্পদটাকে শিখে নিয়ে আপনি হাতে কলমে কিন্তু সাথে সাথে রেজাল্ট আনতে পারবেন। যেমন তিন থেকে ছ সেকেন্ডের মধ্যে দূরে থাকা যে কোনো বন্ধুর যে কোনো প্রবলেমের ওপরে আপনি কিন্তু রেজাল্ট আনতে পারবেন, যে কোনো ব্যথা কমিয়ে দিতে পারবেন। মাত্র এক মিনিটের মধ্যে অ্যাঞ্জেল কল করে আপনার বন্ধুকে হেল্প করতে পারবেন। মাত্র তিন মিনিটের মধ্যে আপনার শরীরের যে কোনো পেনকে আপনি কন্ট্রোল করতে পারবেন। Money vibration, karma cleansing, powerful হিপনোটাইজের মাধ্যমে আপনি আপনার জীবনের উন্নতি ঘটাতে পারবেন। এছাড়াও আরও বহু গুপ্ত শক্তিশালী টেকনিক আপনি আমার ক্লাসে শিখতে পারবেন এবং লাইফ টাইম আপনি ফ্রি গাইডেন্স পেয়ে যাবেন বন্ধুরা। বন্ধুরা, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং কোর্সটাকে আমি আপনাদের জন্য এমনই পাওয়ারফুলিভাবে ডিজাইন করেছি, যেই কোর্সটা করলে আপনাকে কিন্তু বারবার করে এই কোর্স, ওই কোর্স, সেই কোর্স করে বারবার খরচা করার কোনো প্রয়োজন হবে না। একই কোর্সের মাধ্যমে দেশ বিদেশের সব থেকে পাওয়ারফুল টেকনিকগুলো আপনি শিখতে পারবেন এবং সাথে সাথে আপনি হাতে কলমে রেজাল্ট আনতে পারবেন বন্ধুরা। তাই যারা রেইকো শক্তিশালী এনার্জি হিলিং শিখে নিজেদের জীবনকে উন্নত করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো seven six zero two nine one nine two five one. আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীকালে এইরকমই আকর্ষণীয় ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত করব বন্ধুরা। আমি আপনাদের চিরবন্ধু palash bar, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার।